A very good morning and welcome back to another vlog. তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome. আজকের ভ্লগটা একটু অন্যরকমের। সকালবেলায় আমরা, মানে আমি, মিমোর পাপা, Mimo আর সেই সঙ্গে আমাদের ঠিক পাশে যে মিঠি থাকে সেই মিঠিরা সবাই মিলে ছুটে চলেছি মিমোর স্কুলের আজ হলো অ্যানুয়াল স্পোর্টস ডে। তো সকালবেলায় আমরা দুটো ফ্যামিলি রেডি হয়ে চলে গেছি স্পোর্টসের যে গ্রাউন্ড সেখানে। তো মিমোদের স্কুলের এটা মিমোর অ্যাটেন্ড করা সেকেন্ড স্পোর্টস। গত বছর কিন্তু ওদের স্কুলের অ্যানুয়াল কনসার্ট হয়েছিল এবং ও সেটাতেও পার্টিসিপেট করেছিল। আর প্রথম বছর মানে Mimo যেবার স্কুলে ভর্তি হয়েছে সে বছর কিন্তু ফার্স্ট স্পোর্টস ডে ও অ্যাটেন্ড করেছিল। তো এই যে আমাদের যে অ্যানুয়াল স্পোর্টসগুলো হয় স্কুলগুলোতে, সেগুলো অ্যাটেন্ড করা বাচ্চাদের জন্য যেমন ভীষণ জরুরি, ঠিক তেমনি এই দিনগুলোতে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের যে গার্জিয়ানরা, তাদের সঙ্গে টিচারদের যে একটা যে কি বলবো, তাদের যে অভিভাবক আর শিক্ষকদের এই যে একটা মিলন, এই দিনটাতেই কিন্তু সম্ভব হয়। তো সবথেকে বড় কথা হলো শিক্ষার সঙ্গে অনুশাসন, এই বিষয়টা খুব অঙ্গাঙ্গিকভাবে জড়িত। আর শিক্ষা যেখানে রয়েছে সেখানে থাকবে শৃঙ্খলা আর অনুশাসন। এই সব কিছু মিলেই তো হয় প্রকৃত শিক্ষা। আর সেজন্য শিক্ষকদেরকে কিন্তু অক্লান্ত পরিশ্রমও করতে হয় এই একটা দিনকে সফল করতে। সবথেকে বড় কথা, এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে এত সুন্দরভাবে প্রিপেয়ার করা, তাদের যে হার্ডওয়ার্ক, মানে আমি শিক্ষকদের কথা বলছি, টিচাররা বেশ কিছুদিন ধরে মানে পড়াশুনোর পাশাপাশি এই কো কারিকুলার অ্যাক্টিভিটিগুলোতে বাচ্চাদের যে ইনভলভমেন্ট, সেটার জন্য তারা যে অক্লান্ত পরিশ্রম করেন, যে হার্ডওয়ার্ক করেন, তাদের যে ডেডিকেশন আর সবথেকে বড় তাদের যে ধৈর্য, সেগুলো তারা হাসি মুখে করে নিয়ে আমাদের সন্তানদেরকেই আরও সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যান। তো সবার প্রথমেই আমি তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে তোমরা দেখতেই পাচ্ছ যে স্পোর্টস ডেতে কিন্তু শুরুতেই স্কুলের টিচাররা মিলে দারুণ সুন্দর একটা ওপেনিং ডান্স করে নিচ্ছেন। আর টিচারদের মধ্যে বিভিন্ন রকমের গুণাবলী রয়েছে বলেই তো তারা শিক্ষক। তো সত্যি কথা বলতে এই দিনটাতে কিন্তু ছাত্র শিক্ষক আর শিক্ষক অভিভাবক প্রত্যেকের মধ্যেই একটা বেশ সুন্দর মেলবন্ধন সৃষ্টি হয়।
তো আমরাও সকাল থেকে অধীর আগ্রহে আজকের এই স্পোর্টস ডেটার সমস্ত কিছুকে প্রত্যক্ষ করছি, আর সেই সঙ্গে অনেকক্ষণ থেকে অপেক্ষা করে রয়েছি যে আমাদের ছোট্ট ছোট্ট খুদে সন্তানেরা কখন মাঠে নামবে। তো এখানে দেখো সকাল সকাল এখন প্রায় 10:30 মতন বাজে, 10টার দিকে স্পোর্টস ইভেন্টটা শুরু হয়েছে। আর প্রথমেই ওপেনিং ডান্সের পর এখানে যারা গেস্ট রয়েছেন তাদের দিয়ে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করানো হচ্ছে। তো প্রত্যেকেই জাতীয় পতাকার প্রতি সম্মান জানিয়ে আজকের এই স্পোর্টস ইভেন্টটা শুরু করা হলো। জাতির প্রতি, সমাজের প্রতি আমাদের প্রত্যেকেরই কিছু দায়বদ্ধতা রয়েছে এবং সেগুলোকে আমরা আমাদের সন্তানের মধ্যেও চালনা করতে চাই। আর এই সমস্ত শৃঙ্খলা বা অনুশাসনগুলো ওরা কিন্তু এই সমস্ত স্পোর্টস ডে বলো বা অন্যান্য যেগুলো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে স্কুলের সিলেবাসে, সেগুলো থেকেই কিন্তু ওরা এই সমস্ত কিছু শিখতে পারে। বাড়ির পাশাপাশি স্কুলটাই হলো ওদের সেকেন্ড হোম। তো সেখানে গিয়ে ওরা ডিসিপ্লিন বা যেগুলো নোবেল হ্যাবিট যেগুলো রয়েছে সেই সমস্ত কিছুই কিন্তু ওরা রপ্ত করে এই স্কুল জীবন থেকে। তো এখন চলছে মার্চ পাস্ট। ছোট্ট ছোট্ট খুদেদের পায়ের তালে বেশ সুন্দরভাবে গোটা মাঠটা তারা মার্চ পাস্টের মাধ্যমে পরিক্রমা করে নিয়ে তারপর বাদবাকি যে ইভেন্টগুলো রয়েছে, মানে বিভিন্ন রকমের খেলাধুলো, সেইগুলো এক এক করে শুরু করা হবে। তো এই যে বাচ্চারা দেখো একসঙ্গে এত সুন্দরভাবে লাইন করে, কি বলবো, ভীষণ সুন্দর ডিসিপ্লিন ওয়াইজ যেভাবে ওরা যাচ্ছে, সত্যি এইগুলো কিন্তু কল্পনা করাও একটু কঠিন। আর যারা এই সমস্ত কিছু অ্যারেঞ্জ করেন, আমি শুধু টিচিং স্টাফদের কথা বলবো না, কারণ তারা তো রয়েছেনই, তার পাশাপাশি নন টিচিং স্টাফ যারা রয়েছেন, আন্টিরা বা অন্যান্য টেকনিক্যাল দিকে যারা থাকেন, প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম এবং ভীষণ ডেডিকেশন দিয়ে এই কাজগুলোকে করেন বলেই আমরা মাঠে বসে নিশ্চিন্ত মনে বাচ্চাদের এই এত সুন্দর পারফরমেন্সগুলো উপভোগ করতে পারছি। তো এই দেখো বিভিন্ন রকমের কালারে সব আলাদা আলাদা ক্লাস, আলাদা আলাদা ব্রাঞ্চের ছাত্রছাত্রীদের সাজানো হয়েছে। তো আমাদের বা আমার মিমোর ড্রেস আপ ছিল রেড অ্যান্ড ব্ল্যাক, মানে ওদের স্কুলের মোট 3টে ব্রাঞ্চ, আর সেই সমস্ত ব্রাঞ্চের আলাদা আলাদা ক্লাস ওয়াইজ এই কালারগুলো সিলেক্ট করা হয়েছে। তো গোটা মাঠটা একদম লাল, নীল, হলুদ, সবুজ সমস্ত রঙে যেন রঙিন হয়ে উঠেছে। মনে হচ্ছিল এই রোদের মধ্যেও গোটা মাঠ জুড়ে যেন রামধনুর রং খেলা করছে।
আর তার পাশাপাশি চারিদিকে এত সুন্দরভাবে মাঠটাকে সাজানো হয়েছে। খেলাটা কিন্তু হয়েছিল দেশবন্ধু পাড়ার যে তরাই তারাপদ আদর্শ বিদ্যালয় রয়েছে সেই স্কুলের প্লেগ্রাউন্ডে। আসলে মিমোদের স্কুলের মেন ব্রাঞ্চটা হলো দেশবন্ধু পাড়ায়। তো গত বছর বা মানে আগের বারের মিমোদের যে স্পোর্টসটা হয়েছিল সেটা কিন্তু হয়েছিল রবীন্দ্রনগর ব্রাঞ্চের পাশে। তো জাতীয় সঙ্গীতের মাধ্যমে এবারে সম্মান জানানো হচ্ছে জাতীয় পতাকাকে। জাতীয় পতাকার প্রতি সম্মাননা জ্ঞাপনের পর এবার আবার ছোট ছোট খুদেদেরকে লাইন করে নিয়ে যাওয়া হচ্ছে ওদের যথাযথ স্থানে। কারণ মাঠের মধ্যে একটা টেন্ট করা হয়েছে যেখানে সমস্ত বাচ্চাদেরকে ভীষণ সুন্দরভাবে অ্যারেঞ্জ করে বসানো হয়েছে। আর সেই সঙ্গে মাঠের এক ধার দিয়ে চারিধার দিয়েই অবশ্য অভিভাবকদের বসার জন্য ব্যবস্থা করা হয়েছিল। তবে একথা ঠিক যে রোদ সামান্য বাড়াবাড়ি, রোদের বাড়াবাড়িতে আমাদের একটু অসুবিধা হচ্ছিল ঠিকই। তো যাই হোক, খুদেদের এই ছোট ছোট আনন্দগুলোর মধ্যে দিয়ে আমরা আমাদের এই সামান্য এতটুকুন অসুবিধেকে মেনে নিতেই পারি। তো এই দেখো এখানে খেলার ইভেন্টগুলো আস্তে আস্তে শুরু হয়ে গিয়েছে। তো আমি প্রত্যেকটা ইভেন্ট তোলার চেষ্টা করেছি, কিন্তু তা সত্ত্বেও দু একটা ইভেন্ট হয়তো মিস যেতে পারে, কারণ প্রচুর স্টুডেন্ট ছিল এবং প্রচুর তাদের ইভেন্ট ছিল। তো সময়টাও কম, আর কারণ আমার ভ্লগটা খুব বেশি বড় হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। তো যাই হোক, আমি ছোট ছোট করে ক্লিপিংস কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বেশ কিছু বাচ্চারা যখন খেলাধুলো করে এক জায়গায় জড়ো করা হচ্ছে, মানে তাদের মধ্যে যারা উইনার হয়েছে, তো তারপর একসঙ্গে তাদের নামগুলো অ্যানাউন্স করা হবে। তবে একথা কিন্তু ঠিক যে খেলাতে শুধুমাত্র জয়ী হওয়াটাই বড় কথা নয়। তার কারণ এই এত ছোট বয়সে এই ছোট ছোট ফুলের মতন শিশুগুলো যে মাঠে নেমেছে, এটাই কিন্তু আমাদের কাছে সবথেকে বড় পাওনা। কারণ ওদেরকে তো জীবনে প্রত্যেকটা পদক্ষেপেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেই হবে, সেটা পড়াশুনো হোক বা খেলাধুলো।
তো তাদের জন্য ওরা যে এই মাঠে নেমেছে এবং নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা করছে, এটাই কিন্তু সবথেকে বড় ব্যাপার। তাই জয়ী যারা হয়েছে তাদেরকে তো অনেক অভিনন্দন, কিন্তু যারা খেলতে নেমেছে তাদেরকেও রইল অনেক অনেক ভালোবাসা। তো তারপর মাঝে মাঝে ইভেন্টগুলোর মানে খেলার মাঝখানে মাঝখানে বেশ সুন্দরভাবে ড্রিল করানো হচ্ছে ওদেরকে। আর ড্রিলের মধ্যে দেখো কি বলবো, মানে স্টুডেন্টদের সঙ্গে সঙ্গে টিচারদেরকেও কিন্তু একটু ডান্স করে নিতেই হচ্ছে। তার কারণ ওই যে সারাটা মাস তারা যেভাবে খেটেছেন, তারপরেও কিন্তু মাঠেও তাদেরকে সেই কি বলবো প্র্যাকটিসটা মাঠেও তাদেরকে চালিয়ে যেতেই হবে, কারণ এদের সঙ্গে তো কোনো কিছু তুলনাই হয় না। আর এই দেখো ছোট্ট আমার রাশি সোনা, এটা হলো আমার ফ্রেন্ডের মেয়ে, ও পরে টুইঙ্কলিং টডলার্সের দেশবন্ধুপাড়া ব্রাঞ্চে। তো ওরাও এখানে ছিল এবং দেখাও হয়ে গেছে। তারপর অবশ্য আমি ওদের বাড়িতেও গিয়েছিলাম, একদম পাশেই ছিল ওদের বাড়ি। অনেকদিন পরপরই ওদের সঙ্গে আমার দেখা হয়। ওই হলো রাশির মা। তো যাই হোক, বেশ অনেকক্ষণ একসঙ্গে সময় কাটিয়েছি। আর সেই সঙ্গে রাশির এবং মিমোর আর সেই সঙ্গে সমস্ত বাচ্চাদের সব ইভেন্টগুলো আমরা দারুণ এনজয়মেন্টের সঙ্গে কিন্তু দেখেছি। তো এটা ছিল মিমোর রানের ইভেন্ট। তো ও রানে তেমন কিছু মানে উইন করতে পারেনি। তো সে তোমরা দেখেছো মিমো একটা অবশ্য মেমেন্টো পেয়েছে, ফটোতে এর আগে দেখেছো। তো সেটা কিন্তু মিমোর, সরি আমি না যে ইভেন্টটার কথা বললাম সেটা মিমোর ইভেন্ট ছিল না, মিমোর ইভেন্টটা এবারে শুরু হবে। তো মিমো যেই মেমেন্টোটা পেয়েছে সেটা কিন্তু ওর স্পোর্টস ডে নয়, সেটা অ্যাকচুয়ালি এর আগে সারা বছর ধরে ওদের যে বিভিন্ন রকমের কম্পিটিশনগুলো হয় স্কুলের মধ্যেই, সেগুলো অ্যানুয়াল ডেতে তাদেরকে প্রাইজগুলো দেওয়া হয়। সেটারই রিসাইটেশনে মিমো সেকেন্ড পজিশন হয়েছিল, তো সেটাই মিমোকে সেদিন দেওয়া হয়েছে। আর এখানে দেখো সবাই লাইন করে দাঁড়িয়ে পড়েছে। এখানে ওদের ক্লাসের মোটামুটি সব ছেলেরাই ছিল। তো মিমো খেলায় এনজয় করেছে, তবে উইন করতে পারেনি, তো সেটা কোনো ফ্যাক্টর নয়। আমি ভীষণ এনজয় করেছি, আর সেই সঙ্গে তোমরাও একটু এনজয় করো। এখানে কিন্তু টিচারদের, আন্টিদের, বাদবাকি সমস্ত গার্জিয়ানদের জন্য একটা একটা করে খেলা কিন্তু ছিল, সেটা অবশ্য শেষের দিকে। তো স্পোর্টসটা হয়ে গেছে বেশ কয়েকদিন হলো। আমার ভিডিওটা পোস্ট করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ মাঝখানে সরস্বতী পুজো পড়ে গিয়েছিল, আর এই স্পোর্টসের ইভেন্টটাও অনেকগুলো খেলাধুলো ছিল বলে আমারও এডিট করতে বেশ অনেকটা সময় চলে গিয়েছে। তো ওই দেখো মিমো সোনা ফিনিশিং পয়েন্টে গিয়ে বুঝে উঠতে পারছিল না যে ও কী করবে, কারণ বেচারা কিছু হতে পারেনি। তো যাই হোক, লাইন করে এবারে ওদেরকে নিয়ে চলে যাওয়া হচ্ছে। এরপরে আবার অন্যদের কিছু খেলাও কিন্তু এখানে রয়েছে।
তো সারাদিন বাচ্চাগুলোকে ম্যামরা প্রচণ্ড যত্ন করে এক জায়গায় বসিয়েছে, আর সেই সঙ্গে আন্টিরা তো ওদের সঙ্গে সারাক্ষণ থাকেই। আর এখানে আরও কিছু খেলাধুলো এখানে চলছে। মাঝখানে আমি অবশ্য দু তিনটে বা কয়েকটা ইভেন্ট তুলতে পারিনি, তার কারণ ওই যে বললাম আমি একটু আমার ফ্রেন্ডের বাড়িতে গিয়েছিলাম একটু দরকারে। তো এই দেখো এখানে মিমোদের ক্লাসের সবাই রয়েছে, ড্রিল করবে বলে ওদেরকে রেডি করে দাঁড় করানো হয়ে গেছে। আর সেই সঙ্গে কিন্তু এখন একটু বড় ক্লাসদের ড্রিলটা চলছে। তো আমি ড্রিলের সংগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, বুঝতেই পারছো। তো এই বড় ক্লাসের ড্রিলের পরেই হয়ে যাবে মিমোদের ক্লাসের রেড অ্যান্ড ব্ল্যাক কালারের যে ড্রিলটা সেটা। তো সেটাতে কিন্তু মিমোর পাশাপাশি আমাদের মিঠিও রয়েছে। তবে ওই মাঠের মাঝখানে সবাই সমান, তাই জন্য ওদের আলাদা করে আর চেনা যাচ্ছে না। তো এই দেখো এখানে ওদেরকে রেডি করিয়ে রাখা হয়েছে, আর ওরাও অন্যদের গানেও বেশ এনজয় করছে। সারাটা দিন কোথা দিয়ে যে সময়টা চলে গেল বুঝতেই পারিনি, এত ভালো লাগছিল। আর ওই যে বললাম প্রথমেই যে এই একটা দিনই কিন্তু সমস্ত গার্জিয়ানদের সঙ্গে, সমস্ত টিচারদের সঙ্গে আমাদের সবার একসাথে দেখা হয়, তো ভীষণ ভালোও লাগে, গল্পের মধ্যে দিয়ে এই দিনটা কেটে যায়। তো ওই দেখো সবাইকে নিয়ে দাঁড় করানো হচ্ছে। এবারে শুরু হবে মিমোদের ক্লাসের যে ড্রিলটা সেটা। দারুণ সুন্দর হয়েছিল। আর এত বড় মাঠে এতগুলো লাল গোলাপের মতন ফুল ফুটে রয়েছে দেখে সত্যি ভীষণ ভালো লাগছে। তো এই দেখো কত কষ্ট করে ম্যামরা এত সুন্দরভাবে ওদেরকে লাইন করাচ্ছেন। সারাটা দিন তাদেরও প্রচুর খাটাখাটনি যায়। মোটামুটি সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, এবারে শুরু হচ্ছে ওদের ডান্সটা। তো তোমরা একটু দেখো, এনজয় করো। টিচাররা কিন্তু পাশে দাঁড়িয়ে ওদের সঙ্গে সঙ্গে হাত পা তাদেরকেও একটু নাড়াতেই হয়, তার কারণ ওই যে ছোট্ট ছোট্ট খুদে তো, ওরা তো টিচারদের কেই স্কুলে গিয়ে নিজের বাড়ির নিজের মা, দিদিভাই এই রকমভাবেই ওরা দেখে। তো এই দেখো সবাই দারুণ সুন্দর করে ডান্স করছে। অ্যাকচুয়ালি যখন ভিডিওগুলো তোলা হচ্ছিল রোদের তাপ এতটাই ছিল আমি ঠিক বুঝতেই পারছিলাম না যে ভিডিও অ্যাকচুয়ালি হচ্ছে কি হচ্ছে না। তো সেই জন্য ভিডিওগুলো হয়তো একটু ভালো হয়নি, তোমরা অ্যাডজাস্ট করে নেবে জানি। দারুণ সুন্দর লাগছে, তার মধ্যে হাতে ওদের যে ওই রিবনগুলো বেঁধে দেওয়া হয়েছে ওর জন্য আরও ভালো লাগছিল।
আমাদের থেকেও বেশি এই বাচ্চাগুলো কিন্তু এই পুরো দিনটাকে ভীষণভাবে এনজয় করে। ওরাও সারাটা দিন পড়াশুনো বাদ দিয়ে সবার মাঝখানে বাইরের একটা পরিবেশে নিজেদেরকে এত সুন্দর করে খাপ খাইয়ে নেয় যে ভাবাই যায় না। ওদের যে এই কম্পিটিশনগুলো, এই প্রতিযোগিতা তো সারা জীবনই চলবে, তবে সে সময় শুরু হয়ে যাবে টেনশন, যখন ওরা একটু বুঝতে শিখবে। কিন্তু এখন তো সেই কম্পিটিশন বা হার জিত এই সমস্ত কিছু ওরা বোঝে না, তাই জন্য ওরা এখন এই ইভেন্টগুলোকে শুধুমাত্র মন থেকে এনজয় করে। আর এটা ভেবেই ভালো লাগে যে ওদের এই নিষ্পাপ মনগুলো এখনও কত সাদাসিধে। ওরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই সমস্ত কিছুর গণ্ডির অনেক বাইরে, ওরা সবাই উইনার। তো যেমনই হোক, ডান্সগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো ধুলোবালি, রোদ সমস্ত কিছুকে উপেক্ষা করে আমরা কিন্তু দারুণ এনজয় করলাম আজকের দিনটা। শেষে অবশ্য টিচারদের আর গার্জিয়ানদের, আন্টিদের সমস্ত খেলাগুলো রয়েছে, তো আমরাও অপেক্ষা করছি কতক্ষণে সেগুলো শুরু হবে। অনেকক্ষণ ধরেই চলেছিল মিমোদের এই ড্রিলটা। মিমোর পাপা অবশ্য আমাকে সকালবেলায় দিয়ে প্রায় আধ ঘন্টা মতন ছিল সেখানে। তারপর ইভেন্ট শুরু হতে একটু লেট হচ্ছিল বলে ও চলে গেছে। আর আমিও একটু বাদে বাদে সমস্ত কিছুর ভিডিও ফুটেজগুলো ওকে পাঠিয়ে দিচ্ছি। অনেকটা অপেক্ষা করেই বসে রয়েছে। তো যাই হোক, ওদের ড্রিলটাও এখন মোটামুটি শেষ হয়ে গিয়েছে, আর ওরাও আবার চলে যাচ্ছে নিজেদের জায়গায়। তো এই ড্রিলটার পরেই কিন্তু ছিল গার্জিয়ানদের জন্য একটা সারপ্রাইজ। তো আমিও মাঠে চলে এসেছি সবার সঙ্গে। তো এখানে একটা দারুণ সুন্দর এবং মজাদার একটা খেলা ছিল। দু রাউন্ড খেলার পর আমাদের গ্রুপটা কিন্তু আউট হয়ে গিয়েছিল। তো সেটাও একটা আনন্দের, মজার। প্রথমে তো বুঝেই উঠতে পারছিলাম না যে অ্যাকচুয়ালি কী খেলা এটা। তো যাই হোক, খুব মজাও হচ্ছিল। তারপর শেষ পর্যন্ত আমি আউট হয়ে গিয়ে আর কি করব, গিয়ে বসেছিলাম আর ওইদিকে অন্যান্যদের খেলাগুলোকে এনজয় করছি। এই Mimo যে এই যে মেমেন্টোটা পেয়েছে, এটাই তোমাদের বললাম যে 15th অগস্টের যে কম্পিটিশন, সেখানেও সেকেন্ড পজিশন পেয়েছিল রিসাইটেশনে। তো এটা পেয়েও ভীষণ খুশি, আমিও ভীষণ খুশি, কারণ খালি হাতে বাড়ি ফিরবে সেটা তো ওর একটু কষ্ট হচ্ছিল। তো যাই হোক, ওই যে বললাম ওরা প্রত্যেকেই উইনার। তো এই হলো আমার ছেলের স্কুলের স্পোর্টস ইভেন্ট এক্সপেরিয়া 2025। তো আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, একটু ধৈর্য নিয়ে দেখো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। আর টিচারদের প্রতি আমাদের আরও সম্মানীয় হতে হবে, তাদেরকে আরও শ্রদ্ধা করতে হবে, আর পাশাপাশি বাচ্চাদেরকে টিচারদের প্রতি অনেক শ্রদ্ধাশীল করে তুলতে হবে। তো আজকের মতন বা।